ডান দিকে সন্দীপ নন্দী, মাঝখানে আমার আওয়াজ খুব, মাঝখানে মধ্যমণি দিলীপ ঘোষ, প্রাক্তন রাজ্য সভাপতি, বর্তমান সভাপতি অভিজিৎ তা, সবাই নক্ষত্র খচিত।
হবে না কিছু।
আর সর্বমঙ্গলা মন্দিরের পাশে অঞ্জন মুখার্জি রয়েছে। দিলীপদা, যে পরিস্থিতি গতকাল নির্বাচনে হলো, গুলি চললো, রক্ত ঝরলো, কমিশনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠল, যে কথা আপনারা বারবার বলছিলেন, আর বিরিয়ানি খাওয়ার অভিযোগ উঠছে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে, এরা আছে কেন? এই যে অভিযোগটা আপনারাও করছিলেন।
পশ্চিমবাংলায় নির্বাচনের এটাই চালচিত্র থাকে, আর উপনির্বাচনে তো আরো বেশি একচেটিয়া সরকার ভোট করায়, আর সেটাই হয়েছে। এর বেশি কিছু আশা করিনি আমরা। তো আমাদের কর্মীরা নেমেছে, লড়াই করেছে, কিন্তু তাদেরকে অনেক জায়গায় বসতে দেওয়া হয়নি, বুথ থেকে বার করে দেওয়া হয়েছে, এমপিকে পর্যন্ত বুথ থেকে বার করতে হয়েছে বাঁকুড়ায়। তো এই খোলা ময়দান থাকে, তার মধ্যে লড়াই করছি আমরা, এই করেই এতদূর এগিয়েছি।
মাদারিহাটে বিজেপি প্রার্থী গাড়ি ভাঙচুর হলো, কমিশন বলছে কোনো রিপোর্ট তাদেরকে জমা পড়েনি। এক সীতায় তৃণমূল প্রার্থী লোক হুমকি দিচ্ছে আধা ঘন্টা পর দেখে নেবো, মানে কেষ্ট স্টাইলে।
সিতাইতে কাউকে বসতে দেওয়া হয়নি, যারা বসেছিল বার করে দেওয়া হয়েছে। এখানেও তাই হয়েছে, হাড়োয়াতে ভোটই হয়নি, একতরফা হয়েছে। তো এটা আমি বললাম যে এটার জন্য আমরা প্রস্তুত থাকি, প্রচার করেছি, লড়াই করেছি আমরা। বাকি জনতা দেখছে সব, এই সরকারের অত্যাচার চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে, লুটপাট চূড়ান্ত পর্যায়ে পৌঁছে গেছে, পরিবর্তনের দিকেই যাচ্ছে এগুলো সব।
দিলীপদা, বোম বন্দুকের রাজ চলছে পশ্চিমবঙ্গে।
বন্দুকের রাজ তো চিরদিনই চলে, কংগ্রেস আমল থেকেই শুরু হয়েছে। এখন সেটা দুষ্কৃতিকারীদের হাতে পুরো সিস্টেমটাই চলে গেছে, পার্টি বলুন, সরকার বলুন, সমাজ বিরোধীরাই চালাচ্ছে।
আচ্ছা, আপনাকে দেখে সবাই সেলফি তুলতে, দিলীপদা আপনাকে দেখে সবাই সেলফি তুলতে চায়, বাচ্চাও চায়। এই সেলফি তোলার মানে ব্যাপারে দিলীপ ঘোষ মাস্টারমশাই কেন তোলে, কেন আপনাকে সেলফি কেন তোলে?
কেন সেলফি তুলে লোককে জিজ্ঞেস করুন, লোক আসে আমার সঙ্গে চলতে চায়, আমি হ্যাঁ করি, নিজের লোক মনে করে।
আপনি পলিটিক্যাল সেলিব্রিটি তার মানে তো।
বাকি নেতাদের কাছে লোক পৌঁছাতে পারে না। আমি নেতা নেই, সাধারণ কর্মীদের সঙ্গে রাস্তায় ঘুটে আমি প্রচার করি, আমি সদস্যতা করি, লোকের সঙ্গে দেখা করি, লোক মনে করে ভালো লাগে তুলে।
দিলীপদা, আমি যতদূর চিনি আপনাকে, যখন আপনি সভাপতি হয়েছে 2016 সাল, তো দিলীপ ঘোষ পলিটিক্যাল সেলিব্রিটি এক। নাম্বার দুই হচ্ছে ট্যাব কেলেঙ্কারি। ট্যাব পশ্চিমবঙ্গে এই মুহূর্তে বড় দুর্নীতি, ট্যাব কেলেঙ্কারি, কি বলবেন?
না, সব জায়গায় যেখানে এখন না, মন্দিরে না, সরকারি পয়সা এখানে লুটের জন্য, সে কেন্দ্র হোক বা রাজ্যের হোক, যে কোনো প্রজেক্ট টাকা লুট হয়। আপনি আয়লার সময় দেখেছেন কার বাড়ি ভাঙলো, কার অ্যাকাউন্টে টাকা গেল। ট্যাবের ক্ষেত্রে তাই হচ্ছে, সব জায়গায় চাকরি আমার নামে এলো, অন্য লোক পেয়ে গেল, বাড়ি আমার নামে এলো, অন্য লোক পেয়ে গেল। পশ্চিমবঙ্গে এটাই চালচিত্র। আর সরকারের কিছু করার নেই, দুষ্কৃতকারীরা চালাচ্ছে, তারা এত বেপরোয়া হয়ে গেছে কেউ কিছু করতে পারবে না। তাই হচ্ছে, কার সাজা হয়েছে, আর জি করে এত বড় ঘটনা আছে, ও চাপা পড়ে যাচ্ছে।
আজকে সকাল থেকে ইডি লটারি বিক্রেতাদের বাড়িতে কার্যত হানা দিচ্ছে। আমরা বলছি যে হানা হানা হানা, আক্রমণটা কবে হবে?
সাধারণ মানুষের এটাই প্রশ্ন যে ইনকোয়ারি চলছে বছরের পর বছর, দোষীও ধরা পড়ছে, সাজাটা কবে হবে? আর যতক্ষণ না সাজা হবে এই অপরাধ বাড়তেই থাকবে।
মুখ্যমন্ত্রী কাল, আমি শেষ করবো, মুখ্যমন্ত্রী কাল পাহাড়ে বলছে যে मोदी जी आते हैं, अमित शाह जी आते हैं, मगर कुछ करते नहीं है, जो काम उन्होंने किया है।
करते हैं तो, नहीं तो आज पार्थबाबू जेल में क्यों है, ज्योतिप्रिय जेल में क्यों है, केशव जेल जाके आए, कुछ तो कर रहे हैं। लेकिन हम भी बोले इसको और ज्यादा होना चाहिए, दीदी को भी वो जेल का भात खिलाना चाहिए।
কিন্তু বাংলা আবাস যোজনা দুর্নীতির পর দুর্নীতি, দুর্নীতির পর দুর্নীতি, পঞ্চায়েত প্রধানের নাম উঠছে।
দুর্নীতি সব জায়গায় है, হাওয়াতে আকাশে পশ্চিমবাংলায় দুর্নীতি ছেয়ে গেছে, বাড়ি বাড়িতে দুর্নীতি চলে গেছে। লোক ধরে নিচ্ছে এটাই রাজনীতি, এটাই সমাজ। লোকের মনের মধ্যে সৎ থাকার ইচ্ছাটাই চলে যাচ্ছে। এটাই আমাদের দুর্ভাগ্য, এটাই বাংলার পার্মানেন্ট ক্ষতি হয়ে যাচ্ছে।
আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন দিলীপ দা, আপনার সঙ্গে সম্পর্ক আমাদের ভালো। পাশে সন্দীপ নন্দী প্রাক্তন সভাপতি, মাঝে মধ্যমণি মানে হচ্ছে দিলীপ ঘোষ প্রাক্তন রাজ্য সভাপতি, আমার জেলার হচ্ছে সভাপতি অভিজিৎ দা। डर उनको भी अच्छा लगा है। বাংলার যা পরিস্থিতি, যা অবস্থা, বোম বন্দুকে খেলা চলছে, আর দুর্নীতি বা দুর্নীতি পরাকাষ্ঠা ব্যাধিতে রাজ্য সরকারকে বেঁধে ফেলেছে, এটা বললেন দিলীপ ঘোষ। নমস্কার, আমি নারায়ণ রায়, সর্বমঙ্গলা মন্দির, আমার সহকর্মী সমীর দফাদার, বর্ধমান।